ভাই মোর তো ভাই ইচ্ছে আছিল এই যে বাচ্চা গিলে এগুলাক মানুষ করিয়ে একটা খামার লাগানো। এই খামারত এই কুকুরের বাচ্চা এগুলা অনেক দুধ দেল হয় বছর, এই দুধ গিলে আমি বিক্রি করে অনেক টাকা পানু হয়। মানে আস্তে আস্তে একটা কুকুরের খামার নাগার ইচ্ছে আছিল, কিন্তু কি আর কইম ভাই, শোকে অভাব, অভাবের কারণে ভাই আইজ এগুলো মোক শোক বেচপার না বসই। মনত অনেক কষ্ট ভাই, মোরটা কিনি নাও ভাই, ঠকবেন নেন
ইয়ো ভাই, এগুলো কি রাইতত মোর সাথে নিন যাবার পাইবে?
ভাই, কোনো টেনশন নাই ভাই, একশো পার্সেন্ট থাকা লাগবে একসাথে। মেলা কিন্তু কুকুরের বাচ্চা আছে, সাথে ধরি থাকপু, বিছনেত কিন্তু হাগি মুতিত হয়। এটা কিন্তু কেমন এক জাতের কুকুর ভাই, জীবনে বিছনেত হাঁকবেরও নাই মুতবেরও নাই। যখন হাঁকবের ঠেলা উঠবে তখন ওই নিজে ঝাপ্পি নামি লেট্রিনত যে হাঁকবে। এগুলা জাতের কুকুর ভাই, এগুলা শিক্ষা দেওয়া কুকুর। এই কুকুর দিয়ে কিন্তু ভবিষ্যতে অনেক বড় একটা বিজনেস দাঁড় করবার পাবো।
ভাই এগুলো ভোরা না ভুটি? মোক তো না গেলে একটা ভুটি। ভাই এগুলো মোর পছন্দ হয়েছে, মুই একটা দাম কম।
ভাই তুই ভাই এক টাকা দাম কও, তাতে কোনো যায় আইসে না। কাস্টমার এক টাকা দাম কবার পায়, তার অধিকার আছে। তুই একটা ভাই ন্যায্য দাম কও, মোর দেওয়া গেলে দেন, না গেলে না দেন।
ভাই মুই তো বিদেশত তিনশো চারশো টাকা দিয়ে কিনছু নুং, তা মুই তোকে একশো টাকা পিস দেন।
মুই কি এটা কুকুর বেচপার আলছুন না পানি বেচপার আলছুন নেই? তুই যে একেবারে পানির দাম কৌছিস সেই, মুই যে এতক্ষণ দেখি কুকুর গিলার প্রশংসা করনু, তুই তো তারে দাম দিবার পাবার নেইস। তো কুকুর কিনে নাকবেন নাই, তো কুকুরের গু কিনে নাকবে, তুই এমন দাম কছিস।
ভাই দেওয়া গেলে দে, না গেলে থো।
তুই ভাই আসলে তো মানুষ ভালো নয়, এত কেমন দামাদামি করে। তো কুকুরটার একটা স্যাম্পল দেখাও শুন। এই দেখ, এই দেখ, কুকুর কান্দে, কুকুর কান্দে, হ্যাঁ এই দেখ কুকুর কান্দে। এগুলা ভাই সব দেশি কুকুর, নিলে ঠকবেন নাইস ভাই। ভাই তুই যে দাম কছিস ওই দামে কুকুর হবার নাই, তোর ওই দামে কুকুরের গু কিনবার পাবার নিস।
ভাই দেওয়া গেলে দে, না গেলে কও, মুই গেনুং।
এ ভাই শুন শুন শুন, কোটে যাই যা, কুকুরের বাচ্চাটা দিয়ে যা।
এ ভাই কুকুরটা আমার পছন্দ হয়েছে ভাই।
না ভাই ওগুলা দামত দেওয়া যাবার নাই, এগুলা এলাকাতে আর কোনোদিন আসবেন না। এতিকার মানুষ খালি মাইসক ঠগার ধান্দায় থাকে। এগুলা দাম একশো টাকার জীবনে কুকুর পাইবে নাকি? অন্য গ্রাম যাওয়া লাগবে এখন।